আর বন্ধুরে কইছিলাম 3টা বাজে বারে যাবার লাগে, কিন্তু হাতে বারন না। তো আঁই দৌড়তে দৌড়তে চলি যাই হেতা বাড়ির দিকে। তো হেতা বাড়ি যাই চাইদেন হেতে অন জায়গায় হুতি রইছে লুঙ্গি ওগে ফরি। তো হেতার উঠেছি লুঙ্গি ইগে খোলাই, তারপর প্যান্ট পরাইছি। তো যা হোক, আমার বন্ধুটারা অনেক কষ্ট ওরা বার করছি, হেতে নায়ক নায়ক বাবলে বারে গেছে। তো হেতে কতুর বারে গেছে, বারে যাবার হরে ক বন্ধু আই সুনু লাগাইতাম ভুলি গেছি। তো হেতে আবার দৌড়তে দৌড়তে চলে গেছে একার ঘরের ভিতরে, ঘরের ভিতরে যাই একার সুনু লাগানি শুরু করে দিছে। হেতে যে হিসাবে সুনু মারতেছে, হেতে মনে হয় গার্লফ্রেন্ডের লগে দেখা করতে যাইব। হরে হেতার দিকে তোন ক্যামেরা বার করি চাইদেন বাবুরে হেতা গাছে কি হিসাবে ডাব ধরে রয়েছে। তো হেতারে কই বন্ধু আর ওকে ডাব খাবা, তোকে গাছে অনেক সুন্দর সুন্দর ডাব। তো হেতে কয় বন্ধু আজ খাইছে আর দরকার প্রয়োজন অন্যদিন আয় 10 খাইছ, তোর মানা করতাম না। ইয়েন্দি বাবুরে রেনি চাইদেন হেতে সুনু টুনু লাগাই একদম রেডি হয়ে চলিয়ে আইছে। হেতে যে হিসাবে ঘুষি তুলছে বাবুরে আয় তো ডরাই উঠছি। তো যাই হোক, আমরা দোনো বন্ধু এখন রেডি হয়ে একার চলে যাই রাস্তার দিকে আশা করি, কারণ আমরা বিমান কা করাতেছি রাস্তা রাস্তা আর বিমান আলা চিল্লে চিল্লি করতে আছে। তো দূরতন ফলো করে চাইদেন বাবুরে হেতে ঠ্যাং রয়েছে, ঠ্যাং দিয়ে যে হিসাবে বলেছে মনে হয় হাসা হাসা বিমান চালায়। তো দোনো বন্ধু আল্লাহর নাম লই উঠে গেছি অটো রিক্সার মধ্যে। হেতারে কইছি বিমান লই আয়, তো হেতে লই আইছে অটো রিক্সা। তো আর বন্ধুরে জিজ্ঞে বন্ধু আজকে কোনায় ঘুরতে যাবি? তো হেতে কইতে আছে তো জিয়ানে বালা লাগে তুই হিয়ানে লই যা। তো ইয়ান দি রেনি চাইদেন বাবুরে রিক্সাওয়ালা ভাই কি হিসাবে টানতে আছে মনে হয় বিমানও ফেল যাবো। তো আয় আর বন্ধু গল্প করতে করতে চলে যাই আঙ্গ গন্তব্যস্থানে। তো ফাইনালি আমরা গল্প করতে করতে চলে যাচ্ছি আঙ্গ মেন রোডে। আর মেন রোডে যে ভিউ আপনাদের না দেখাইলে তো আপনারা বিশ্বাসই করতেন না। তো ইয়ান দি পাশের দিকে তাকাই চাইদেন বাবুরে ইয়ান দি হোলানি গোস মারি বল খেলে। মনটা চাইতেছে আমিও একটু খেলি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি পারি না। ইয়ান দি ক্যামেরা ঘুরে গেছে, চাইদেন বাবুরে ইয়ান দি বড় অজ্ঞা ডিগি দেখা যায়। ইগার পরে চাইদেন বাবুরে এই সাইডে আরো বড় অজ্ঞা আছে। ভিউটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। মন চাইতেছে না আমি ফটাফট কোন ছবি তুলিয়া লাই, কিন্তু ছবি তুললে একবার কই ক্যামেরার দোষ, আবার কই মোবাইলের দোষ, কিন্তু আসলে আর চেহারাই খারাপ। তো রিক্সাওয়ালা ভাইরে কইছি কোনো দিকে না তাকাই সুন্দর মতো আঙ্গর গন্তব্যস্থানে লই যাও গই। তো হেতো চাইদেন বাবুরে কোনো দিকে না তাকাই শাঁসা করে টানে লই চলি যার গই আঙ্গ গন্তব্যস্থানে। তো ইয়ান্দি বাবুরে রেনি চাইদেন সামনে দিয়ে সুন্দর একটা মসজিদ দেখা যার। তো আমরা আজকে জিয়ানে যাই হিয়ানের নাম তো আপনাদের কই না, আমরা চলি যাই আজকে নোয়াখালী সবচাইতে ধনী ব্যক্তির বাড়িতে। তো আর এটা হচ্ছে তার বাড়ির আশেপাশের প্রাকৃতিক ভিউ। মাশাআল্লাহ আমার কাছে খুবই সুন্দর লাগতেছে। আর সামনে যে মসজিদটা দেখতেছেন এটা হচ্ছে তার বাড়ির সামনের মসজিদ। মসজিদটাও আমার কাছে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। আর আপনাদের থেকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মসজিদের ওভারঅল একটা ভিডিও পরবর্তীতে থাকবে। তো আমরা বকবক করতে করতে ফাইনালি চলে আসলাম তার বাড়িতে। তো আমরা তার বাড়িতে আসার পর কবুতরগুলো আমাদেরকে দেখে পালিয়ে যাইতেছে। কি জন্য কবুতরগুলো পালিয়ে যাইতেছে বা কি কারণে পালিয়ে যাইতেছে কিছুই তো বুঝতে পারছি না। তো যাই হোক, এখন দৌড়াইতে দৌড়াইতে চলে যাচ্ছি তার গেটের সামনে। গেটের সামনে গিয়ে উকি ঝুঁকি মারি দেখি যে কেউ নাই। কিছুক্ষণ ওয়েট করার পর দেখি যে কাকা একটা এসে গেটটা খুলে দিচ্ছে। আসলে কাকা প্রথমে খুলতে চায় না, তারপরে কাকারও অনেক রিকোয়েস্ট করছি যে আমরা ভিডিও করবো, আমাদেরকে গেটটা খুলে দেন। এরপরে কি করবো, আমরা শাঁ শাঁ করে ঢুকে গেছি তার বাড়ির ভিতর। এরপরে ঢুকে চাইদেন বাবুরে হেতার বাড়ির আশেপাশে যে সুন্দর একটা পরিবেশ, মাশাআল্লাহ আমার কাছে খুবই সুন্দর লাগছে। এখন আমি দৌড়াইতে দৌড়াইতে চলে যাচ্ছি তার বাসার সামনে। আর বাসার সামনে আই চাইদেন বাবুরে কি একটা মেশিন দেখা যায়, মেশিন ইয়ে নাই সিনিয়র নাই, কারণ আই চলে যাই আরো সামনে। তো আমরা আরো সামনে যাই, চাই কিছু দেখা যায়নি। তার পাশে দিয়ে যে গাছগা দেখতেছেন এই গাছগা খুবই আমার কাছে সুন্দর লাগছে। ইন্দি বাবুরে রেনি চাইদেন সিসি ক্যামেরা আঙ্গু সব ভিডিও করি ফেলাইতেছে। সিসি ক্যামেরারে কইলাম যে তুই ভিডিও করি লাভ নাই, কারণ তোর ভিডিও করতেছি আমরা। তো আমরা এখন চলে যাবো আরো সামনের দিকে। সামনের দিকে দেখি আরো কি দেখা যায়।
ইন্দি বাবুরের এনে চাইতেন ইন্দি কি সুন্দর একখান দোলনা দেখা যায়। যাই এমন তোর বই গেলাম সেগাই আর একটু বাতাস খাই। তো আমার বন্ধুরা কইলাম যে বন্ধু আমার একটু ঠেলে দে, আমি একটু আরাম খাই। বন্ধু আমার চিনি ছাড়া দিছে লারা, আর আমি খাইছি অনেকটা হাবা। তুই ইন্দি পাশের দিকে রেনি চাইতেন বাবুর ইন্দি মাফামাফি খেলাও আছে। তো আর বন্ধুরা কইলাম যে বন্ধু তুই এক পাশে উঠ, আমি এক পাশে উঠি। তো যাই হোক দুজনে ইচ্ছা মতন মাফামাফি খেলতেছি। আর আর বন্ধুরা কইছি একখানা ঘুরি হিরি ভিডিও করার জন্য একখানা সুন্দর লাগে। তো ইন্দি রেনি চাইতেন বাবুর পাশে দিয়ে সুন্দর একখান টং দেখা যার, টঙের উপরে চলে গেলাম, 2-3 লাফ দিয়ে উঠে গেলাম। এখন সুন্দর মতো একটা পিছলা দিয়ে চলে আসবো সাত করে নিচে। বাইরে ভাই কোমরে ব্যথা পাইছি, কিন্তু বন্ধুদেরকে বলি নাই, তাহলে বন্ধুরা আমার শরম দিত। তো ইন্দি রেনি চাইতেন বাবুর ইন্দি খেরের ঘরে একখান দেখা যার। তো দৌড়াইতে দৌড়াইতে চলে গেলাম খেরের ঘরে এর মধ্যে। দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে, তবে বসার কোনো জায়গা নাই, তার জন্য দুঃখ পাইছি। এরপরে রাগ করে চলে যেতেছি তার পুকুর ঘাটে। পুকুর ঘাটে এসে দেখি সুন্দর সুন্দর সিঁড়ি বানিয়ে রাখছে। তো I I জায়গায় বই গেছি। এখানে বসে বসে খুবই আফসোস করতেছি, আহারে লগে যদি ওকে গার্লফ্রেন্ড থাকতো তাহলে খুব মজা হইতো। যাই হোক এখানে কোনো আফসোস করে লাভ নাই, কারণ সিঙ্গেলদের জীবন এভাবে কাটে। আর পুকুরের আশেপাশে যে ভিউটা দেখতেছেন এটা খুবই সুন্দর লাগতেছে। আর আমি হাত দিয়ে ইশারা দিয়ে যে জিনিসটা দেখাইছি ওখানে তার হেলিকপ্টার নামে। আর পানিগুলো দেখতে পরিষ্কার দেখা যাচ্ছে, তাই নিচে নেমে একটু ফাটা ধুয়ে নিলাম। যাই হোক আপনাদেরকে সবকিছু দেখাইছি। এখন আমরা বের হয়ে যাওয়ার পথে, কারণ দারোয়ান আমাদেরকে ঢুকার সময় বলে দিছে মাত্র 15 মিনিট সময়। যাই হোক অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করছি, কিন্তু ছবি তোলা হয় নাই। এখন কয়েকটা ছবি তুলবো, তারপরে বের হয়ে যাব। তো সবকিছু তো দেখাইছি, কিন্তু কার বাড়িতে আইছি সেটা তো আপনাদেরকে বলাই হয় নাই। তো নোয়াখালীর অধিকাংশ মানুষ আব্দুল মান্নান সাহেবকে চিনেন, আর আব্দুল মান্নান সাহেবের অনেকগুলো গার্মেন্টস আছে, তার কারণে হয়তো অনেক মানুষ তাকে চিনেন, কিন্তু তিনি দেশে থাকা হয় না, বেশিরভাগ বিদেশে থাকা হয়। মাঝে মধ্যে বাংলাদেশে এসে সবকিছু দেখাশোনা করে আবার চলে যায়। তো যাই হোক বেশি বকবক না করে আমরা সামনের দিকে চলে যাই, কারণ আমাদের হাতে আর বেশি সময় নাই। আমাদেরকে 15 মিনিট সময় দিয়েছে, আর এই 15 মিনিটের ভিতরে আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করেছি। তো যাই হোক আজকের ব্লগটি হচ্ছে নতুন ব্লগ, আর এই ব্লগ ভিডিওটি যদি আপনাদের থেকে ভালো লাগে তাহলে সামনের দিকে আরো সুন্দর সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আসবো। যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।